গাইস, চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mbsg শিবিরের নিউ কোচ সার্জিও লোবেরা কিন্তু কনফার্ম হয়ে গেল এবং mbsg অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ থেকে সেখানে কিন্তু তাকে welcome জানিয়ে দেওয়া হয়েছে এবং আমি থাম্বনেলেও কিন্তু welcome Lobera বলে আমি লিখেছি। এবং লোবেরার মতো একটা ভালো মানের কোচ কিন্তু mohunbagan শিবিরে এলো এবং এটা অনেক দিন ধরেই জল্পনা কল্পনা চলছিল, মলিনা এলে লোবেরাকে নিয়ে আসা হবে, মলিনাকে বাদ দেওয়া হবে, এরকম অনেক রকম কথাবার্তা চলছিল, কিন্তু সব কিছু কিন্তু সিলমোহর পড়ে গেল কাল। কালই কিন্তু সার্জিও লোবেরাকে mbsg শিবির পুরোপুরি কনফার্ম করলো এবং সার্জিও লোবেরা mbsg শিবিরের হেড কোচ হিসেবে কিন্তু সাইনিং করে নিল। এবং তোমরা এবার সার্জিও লোবেরাকে দেখতে পাবে mohunbagan শিবিরের হয়ে খেলতে, মানে খেলতে বলছি কোচিং করতে। এবং আমরা চাইবো সার্জিও লোবেরা তার নিজের বেস্ট যে পারফরমেন্স সেটা যেন কোচ হিসেবে mohunbagan শিবিরে দেয় এবং mohunbagan শিবির যেন সার্জিও লোবেরার কোচিংয়ে সফলতা আনতে পারে এবং তার সঙ্গে প্রচুর প্রচুর ট্রফি যাতে জিততে পারে, ফুল টিম যাতে ভালো পারফরমেন্স করতে পারে, এটাই আশা। কারণ সার্জিও লোবেরার মতো কোচ এর আগে সফলতা এনে দিয়েছে, তারপরে কিন্তু খুব একটা যে ভালো সফলতা ওড়িশা এফসিকে আনতে পেরেছে তা কিন্তু নয়, কি তাও আমরা চাইবো mohunbagan এর মতো টিমকে সে যেন ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে। তো দেখা যাক সার্জিও লোবেরা mohunbagan শিবিরকে কতটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তো নেক্সট যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে গুড বাই মলিনা। মলিনাকে গুড বাই জানানো হলো, বিদায় নিল, thank you. কারণ মলিনার আন্ডারে আমরা একদমই যে কিছু পাইনি তা কিন্তু নয়। জোসে মলিনা কিন্তু mbsg শিবিরকে অনেকই দিয়ে গেছে, অনেক ভালো পারফরমেন্স করিয়ে গেছে mbsg শিবিরকে, ভালো মানে বললে চলে ভালো ভালো ট্রফি জিতিয়েছে, ব্যাক টু ব্যাক isl জিতিয়েছে, back to back I S L league shield কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছে, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করিয়েছে, আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন করিয়েছে। যাই হোক, একটা মোটামুটি সব কিছু দিয়ে গেছে। লাস্টের দিকে কিন্তু মলিনার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, তার স্ট্র্যাটেজি ভালো ছিল না, কোচিং এবিলিটিটা খুব একটা ভালো ছিল না, কারণ প্লেয়ার কখন কাকে নামাতে হবে সেরকম ঠিকমতো ছিল না। সেই কারণেই কিন্তু জোসে মলিনার বিদায় ঘটেছে mbsg শিবির থেকে, এটা পুরোপুরি কনফার্ম। তো যাই হোক, mbsg শিবির থেকে বিদায় ঘটে গেছে জোসে মলিনার, তো welcome হয়েছে সার্জিও লোবেরা। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে East Bengal F C player Anwar Ali. Anwar Ali কিন্তু ব্যান হলো না কেন? এখনও পর্যন্ত আনোয়ার আলীর অবশ্যই ব্যান হবে। বেসিক্যালি যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, আর আমি আগেও বলেছি এবং অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হয়েছে, আনোয়ার আলীর কেস নিয়ে কি থাক, কেস করা সত্ত্বেও কিন্তু আনোয়ার আলী east Bengal এফসি শিবিরের হয়ে সুপার কাপের সেমিফাইনালে চার তারিখ কিন্তু মাঠে খেলতে নামছে।
যেহেতু সে মাঠে খেলতে নামছে, তাকে কিন্তু পুরোপুরিভাবে এখনও পর্যন্ত কোনো রকমই ব্যান করা হয়নি। সে mohunbagan এসে ইস্টবেঙ্গল শিবিরের এখনও রয়েছে, ইস্টবেঙ্গল শিবিরের হয়ে খেলবে। এটাই শুধু যে তার মাথায় একটা টেন্স থাকবে, চিন্তা থাকবে তাকে কতদিনের ব্যান করা হবে, তাকে কি শাস্তি দেওয়া হবে সেটাই। তো অবশ্যই ফিফা থেকে তাকে ব্যান দেওয়া হবে, কিন্তু সে এখনও পর্যন্ত ব্যান খায়নি, সে কারণেই কিন্তু তাকে ফাইনালে খেলানো হবে সুপার কাপের। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি শিবির সুপার কাপের ফাইনালে আনোয়ার আলী কেমন পারফরমেন্স করতে পারে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এআইএফ এর উপরে কিন্তু চলে গেল ISL এর সব কিছু, মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই কিন্তু, ক্রীড়ামন্ত্রী সবাই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে। তো পরিষ্কারভাবে কিন্তু এআইএফএফকে মানে ফেডারেশনকে কিন্তু টাকার হিসাব দিতে হবে। টাকার হিসাব যদি সব কিছু ঠিকঠাক দিতে পারে, সব কিছু ঠিকঠাক যদি থাকে, মেলাতে পারে, তাহলে অবশ্যই খুব শিগগিরই কিন্তু দুর্দান্ত ঘোষণা আসছে ISL হবার। কারণ শুধু ফেডারেশন মানে এআইএফ এর ওপর কিন্তু পুরোপুরি জিনিসটা পড়ে রইল ISL এ। তাদেরকে সঠিকভাবে সঠিক জিনিসগুলো দেখাতে হবে, টাকার হিসেবগুলো সঠিকভাবে দেখাতে হবে, তাহলেই কিন্তু ISL হচ্ছে, এমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে, পুরোপুরি কনফার্ম আপডেট। তো দেখা যাক এআইএফএ তাদের সব কিছু ঠিকঠাক দেখাতে পারে কি না। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।